হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। অনেকেই আমাকে মেসেজ দিয়ে থাকো, আসলে মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না, অনেক অনেক মেসেজ জমে থাকে। অনেক সময় দেখা যায় যে আমি কমেন্টের রিপ্লাই দিতে দিতেই মনে হয় আমার মানে মেসেজ দেখা হয় না, এই কারণে তোমাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। আর দেখো, অনেকেই মেসেজ দিয়ে থাকো, অনেকেই বলো যে আপু তোমার বিগ ফ্যান, যদিও আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তেমন একটা বড় না আমার পেজ। তো যাই হোক, অনেকেই অনেক ধরনের কমেন্ট করো এবং অনেক ধরনের মেসেজ দিয়ে থাকো। তো আরেকটা মানে দুই তিনজন ভাই মানে হবে যে আমাকে মেসেজ দিয়েছিল যে এর আগেও, ঈদের আগেও আরেকটা ভাইয়া মানে মেসেজ দিয়েছিল যে আমাকে কিছু গিফট করতে চায়। আসলে কেন গিফট করবেন শুধু শুধু, এমনি আমি অনেক বেশি খুশি আছি। আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন এবং পছন্দ করেন, সেগুলো আমাকে মেসেজ পাঠিয়ে বলেন, আমি অনেক অনেক খুশি হই মন থেকে এবং অনেক অনেক দোয়া করি আপনাদের জন্য। আমার জন্যও দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। অনেকেই দেখি যে আবোল তাবোল মার্কা মেসেজ দিত, এর জন্য আমি মেসেজ দেখাই বন্ধ করে দিয়েছিলাম। তো এখন আবার মাঝে মধ্যে অনেকের মেসেজ চেক করি, অনেক আপুরাও নক দিয়ে থাকে। আরেকটা ভাইয়াও আমাকে ঈদের আগে কিছু গিফট দিতে চেয়েছিল, বাট আমাকে বলেছিল যে কিছু পছন্দ করার জন্য। আমি বলেছি ভাইয়া ধন্যবাদ, এমনি আমি খুশি আছি। আর যাই হোক, আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, আমি অনেক বেশি মানে কৃতজ্ঞ আপনাদের কাছে, কারণ আমার এখন 17,000 মানে পরিবার হয়ে গেছে। তো সামনে দোয়া করবেন যেন আরও বড় হতে পারি বা আমার পরিবারটাকে বড় করতে পারি। তো যাই হোক, আপনারা অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেন এবং ভালো ভালো মেসেজ দিয়ে থাকেন, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সেগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, কি বলবো সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিকেলের নাস্তা তৈরি করছি। আমি মানে মাঝে মধ্যে সামটাইমস আমি এভাবে তৈরি করে থাকি। অনেকেই জিজ্ঞেস করেন মেসেজে যে আমি ইস্টহামের এখানে থাকি কিনা। না, আমি ইস্টহামের এখানে থাকি না, প্রয়োজন পড়লে ওইখানে যাওয়া হয় আমার, তাছাড়া যাওয়া হয় না। আজকে তোমাদের সাথে একটা সিম্পল রেসিপি শেয়ার করব, খুবই সিম্পল একটা রেসিপি। তো আমি সামটাইমস এভাবে তৈরি করে থাকি, বেশি ক্ষুধা লেগে গেলে দেখি যে সামনে কিছু পাচ্ছি না, তো আমি এভাবে করে তৈরি করে থাকি। তো আমি কিন্তু সালাদের জন্য শুধু জাস্ট টমেটো, অ্যাভোকাডো আর হচ্ছে ডিম নিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি ডিম পোস্ট খেতে তেমন একটা পছন্দ করি না, এর জন্য আমি ডিমটাকে ভালো করে ভেজে নেই। আর ব্রেড তো অবশ্যই লাগবে, কারণ এই রেসিপিটার মেইন উপাদানই হচ্ছে ব্রেড। ব্রেড আর অ্যাভোকাডো। আমি কিন্তু সাথে বাটার দিয়ে দিয়েছিলাম। লন্ডনে আসার পর আমি কিন্তু একদমই রান্না বাড়া পারতাম না, বেশ কয়েক বছর মানে হয়ে গেছে তারপরে আমি রান্না বাড়া শিখেছি এবং এখন মানে পুরোপুরি রাঁধুনি বললেই চলে। বাংলাদেশে থাকতে এক গ্লাস পানি ঢেলেও খেতাম না, আর এখানে আসার পরে পুরোপুরি রাঁধুনি হয়ে গেছি, তা আবার কয়েক বছর পরে মানে আমি রান্নাবাড়া শিখেছি।
তা আমরা মানে যাদের বাসায় উঠেছিলাম তারাই, তাদের সাথেই খেতাম, কারণ আমি তো রান্নাবাড়া পারতাম না। এর জন্য তাদেরকে বলে দেওয়া হয়েছিল যে তাদের সাথে আমরা খাবো, কিন্তু মাসে টাকা দিয়ে দিব, মানে 100 পাউন্ড দিব। দেখা যেত যে বাসায় খাওয়াই হইতো না, বাইরেই সবসময় খাওয়া হতো। আমি আসার মনে হয় কয়েক মাস শুধু ঘোরাঘুরি করেছি আর বাইরেই খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, দোষটা কিন্তু আমাদেরই ছিল, কারণ সে কিন্তু রান্নাবাড়া করেছে আমাদের জন্য, কিন্তু আমরাই তো খাইনি। এর জন্য তাদেরকে আমরা টাকা কিন্তু ঠিকই দিয়ে দিয়েছি। মহিলা তো আমাদের জন্য ঠিকই রান্নাবাড়া করেছে, তাই না? আমরাই তো খাইনি, এর জন্য টাকা আমাদেরকেই দিতে হবে, এটাই স্বাভাবিক।